আজকের এই অনুষ্ঠান করার সময় হয়েছে কারণ 2000 বুলেট বুকে নিয়ে যে ছাত্র জনতার ঐকতানের মধ্যে বুলেটের শব্দ জড়িয়েছিল, সেই শহীদদের রক্তের বিনিময়ে আজকের এই মুক্ত আলোচনা করার সুযোগ করে দিয়েছে। সেই জন্য স্মরণ করি মুক্তিযুদ্ধের শহীদদের, স্মরণ করি 5ই মে 2013 সালের বুজুর্গানে দ্বীন এবং আলেমদের যে শহীদ হয়েছিলেন সেই শাহাদত বরণ করে আলেমদের, আর স্মরণ করি 36 জুলাই যারা শাহাদত বরণ করেছেন তাদেরকে। এই মুহূর্তে বিভিন্ন হাসপাতালে শয়িত আছেন, পা হারানো, চোখ হারানো, অঙ্গহানি হয়ে যাওয়া বহু জনতা এবং ছাত্রের অংশ, তাদের প্রতি আমাদের আন্তরিক সহানুভূতি এবং শুভেচ্ছা। প্রত্যেকের বক্তার মধ্যেই একটি বক্তব্য আমরা পেয়েছি, দুটি বক্তব্য পেয়েছি। একটি হলো ঐক্য। আমার এক বক্তা বলে গেছেন যে হোচিমিনের সেই কথা যে ভিয়েতনামের বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তিশালী দেশকে যারা পরাজিত করেছিল, পরাভূত করেছিল, ঐক্য মহা ঐক্য, বিজয় মহাবিজয়। সেই বিজয়ের মাস আর 6 দিন পরে। এই বিজয় মুক্তির বিজয়, এই বিজয় মুক্ত কণ্ঠের বিজয়, এই বিজয় মানবাধিকার অর্জনের বিজয়। আমি ব্যাস্টিলের পতন দেখিনি। ব্যাস্টিল হচ্ছে নির্যাতনের প্রতীক, অত্যাচারের প্রতীক, কিন্তু আমি দেখেছি গণভবনের পতন। সেই গণভবন হয়েছে নির্যাতন এবং অত্যাচারের প্রতীক। সেখানে গুমের আসামিদের, গুমের মানুষজনকে রাখা হতো না, কিন্তু আয়নাঘর সেই গণভবনের নির্দেশেই হয়েছিল। সেই গণভবনের পতন ঘটেছে। এখন প্রকৃত গণভবন হচ্ছে প্রত্যেকটি দেশের প্রতিটি মানুষের যে ঘর, সেই ঘরই হচ্ছে জনগণের ভবন। এখন আর কোনো ব্যাস্টিলের প্রতিচ্ছবি আমরা দেখব না। যারা এই আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর সতর্ক করে দিয়েছেন তাদেরকেও জানাই সালাম।
আজকে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন ঐক্য, ঐক্য, ঐক্য। ষড়যন্ত্র চারিদিকে, সেদিকে আমাদের সকলকে নজর রাখতে হবে। এই 16 তারিখের বিজয় শুধু যেন 16 তারিখের মধ্যে সীমাবদ্ধ না থাকে, প্রতিদিনই আমাদের সেই বিজয়কে অর্জন করতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলের জন্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।